ভোটের আগে দলবদলের খেলা, রীতিমতো খেলা করলেন বিজেপি সদস্য। বুধবার দুপুরে বাঁকুড়ায় চিঙ্গানি গ্রাম পঞ্চায়েত এলাকার দুই বিজেপি সদস্য তারাপদ পাল ও গণেশ মল্ল বিজেপি ছেড়ে তৃণমূলের পতাকা হাতে তুলে নেয়। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তৃণমূলের জেলা সভাপতির হাত ধরে তৃণমূলে যোগদান করেন তারা। কিন্তু ঘড়ির কাঁটা ঘুরতেই ভোল বদল গণেশের। ঘরে ফিরে ওন্দা রামসাগর বিজেপি কার্যালয়ে ফের বিজেপির পতাকা হাতে তুলে বিজেপিতে যোগদান করেন তিনি। গণেশের অভিযোগ, তৃণমূল ভুল বুঝিয়ে টাকা ও চাকরি দেওয়ার নাম করে নিয়ে গিয়েছিল।
আমাকে ভুল বুঝিয়ে ওখানে টাকা দেবো বলে নিয়ে নিয়ে গেছিলো, টাকাও দেয়নি। আর আমাকে ভুল বুঝিয়ে বলেছিল যে চাকরি দেওয়া হবে। আমার বউ অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে, যার জন্য আমি গিয়েছিলাম। তো আমি আমার ভুল বুঝতে পেরেছি।
তৃণমূলের আহ, লোকজন কি আপনাকে জোর করে নিয়ে গেছিল?
হ্যাঁ, জোর করে নিয়ে গেছিল।
তার মধ্যে সিপিএম এর কে চাকরি চাকরি টোপ দিয়ে যোগদান করেছে এবং চাকরি করে দেবো বলে আবার ষাট হাজার টাকা নিয়ে হচ্ছে তার কাছে। বাকি একজন এলেন, আবার দেখুন দুদিন বাদিয়ে আসবে, দুদিন বাদিয়ে আসবে, দেখুন ও বুঝিয়ে লিখেছে, দুদিন বাদিয়ে ফিরে আসবে আবার। এমন হচ্ছে।
বোর্ড কি বিজেপিরই রইল?
বিজেপিরই থাকবে, ছাব্বিশে পরে সব বিজেপির হয়ে যাবে।
পাল্টা বিজেপির বিরুদ্ধে অভিযোগ ওন্দা ব্লকের তৃণমূল সভাপতির, সমস্তটাই বিজেপি জোর করে করিয়েছে বলে তোপ।
তাকে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়েছে। বিজেপির যিনি বিধায়ক তিনি দুষ্কৃতকারী লোকদের পাঠিয়ে এবং তার ভাইদের নিয়ে জোর করে সেখান থেকে নিয়ে গেছেন এবং তাকে রাত্রিরে আবার নাকি বিজেপিতে জয়েন করেছেন। বিজেপির যে সদস্য গেছেন গণেশ মল্ল, তার সাথে যোগাযোগ করা হয়েছিল, বললো আমাকে জোরজার করে নিয়ে যাচ্ছে, যাক আমি কিন্তু তৃণমূল কংগ্রেসেই আছি। এইভাবে তার সাথে কোথায় যেন অঞ্চল নেতৃত্ব।
দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে ওন্দা ব্লকের চিঙ্গানি অঞ্চলে তেরোটির মধ্যে সাতটি আসন পেয়ে ওই অঞ্চলে বোর্ড গঠন করে বিজেপি। তৃণমূলের দখলে ছিল চার আসন। সিপিএম থেকে এক সদস্য যোগ দেওয়াতে তৃণমূলের ঝুলিতে হয় পাঁচটি আসন। চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের ম্যাজিক ফিগারের জন্য প্রয়োজন ছিল আরও দুটি আসন। সেই খামতি কিছুটা পূরণ হয়েও হল না। তবে প্রশ্ন উঠেছে, সকালে তৃণমূলে যোগদান করে কেন ফের বিজেপিতে ফিরে গেলেন গণেশ মল্ল? দলের চাপেই কি ভোল বদল? বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, Calcutta news.